राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের ব্রহ্মাণ্ড ঘাট। ভগবান কৃষ্ণ একবার এই স্থানে মাটি খেয়ে নিয়েছিল। কৃষ্ণ প্রতিদিন তার সখাদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে অরণ্যে লীলা করেছে। ভগবান কৃষ্ণ সকাল হলেই সখাদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে বেরিয়ে যেত লীলা করার জন্য। একদিন কৃষ্ণ নন্দ মহারাজের যে ভবন, সেই ভবন থেকে এই যমুনা তটে খেলা করছিল সখাদের নিয়ে। আর সখারাও ছিল, বলরাম ছিল। বলরাম কৃষ্ণকে দেখভাল করত, কেননা গোকুল ধামে ভগবানের যে লীলা হয়েছে তখন কৃষ্ণ অনেক ছোট ছিল। মাইয়া যশোদা বলরামকে বলতো, বলরাম, কানহাকে তুমি বনে সুরক্ষিত রেখো। এভাবে কানহাইয়াকে বলরাম সবসময় দেখে রাখতো যেন কানহার কিছু না হয়ে যায়। কৃষ্ণকে খুব ভালোবাসে বলরাম, কেননা বলরামকে বলা হয় সেব্য ভগবান। তার কাজই হলো ভগবানের সেবা করা। যদিও কৃষ্ণ বলরাম অভিন্ন, ভগবান কৃষ্ণের প্রথম প্রকাশ হলো বলরাম, আর বলরামের থেকে সব কিছু সৃষ্টি হয়েছে। তো এভাবে বলরাম, কৃষ্ণ, সমস্ত সখারা মিলে এই ব্রহ্মাণ্ড ঘাটে খেলা করছিল। আর কৃষ্ণ তখন ব্রহ্মাণ্ড ঘাটের মাটি খেয়ে নিয়েছিল। কৃষ্ণ যখন মাটি খেয়েছে, সখারা দেখে ফেলেছে। তো সখারা গিয়ে মা যশোদার কাছে বলে দিয়েছিল, মাইয়া যশোদা, কানহাইয়া না মাটি খেয়ে নিয়েছে। আর মা যশোদা যখন শুনেছে যে তার ছোট কানহা মাটি খেয়েছে, মা যশোদা ঘরের সমস্ত কাজ ফেলে ছুটে এসেছে এই ব্রহ্মাণ্ড ঘাটে। এসে কানহাকে বুকে জড়িয়ে ধরে বলছিল, কানহা, কানহা তুমি মাটি খেয়েছো? তখন কানহা কৃষ্ণ বলল, না মা, আমি তো মাটি খাইনি। মা যশোদা বলল, কানহা তুমি হাঁ করো, আমি দেখব তোমার মুখের ভিতরে তুমি মাটি খেয়েছো কিনা। তখন কৃষ্ণ বলল, না মা, আমি মাটি খাইনি। তো মা যশোদা বলল, না না, তুমি হাঁ করো, আমি দেখব তোমার মুখের মধ্যে তুমি মাটি খেয়েছো কিনা। তখন শ্যাম সুন্দর কৃষ্ণ হাঁ করেছিল, আর কৃষ্ণের মুখের মধ্যে মা যশোদা অনন্ত কোটি ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্রকে দর্শন করেছিল। প্রিয় ভক্ত, এই সেই দুর্লভ স্থান যে স্থানে মা যশোদা ভগবান কৃষ্ণের মুখের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে দর্শন করেছিল। পুরো ব্রহ্মাণ্ডকে ভগবান দর্শন দিয়েছিল তার মুখের মধ্যে। কেননা ভগবান কৃষ্ণই এই পুরো জগৎকে ধারণ করে রেখেছে। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে, সমস্ত কিছু ভগবানের শক্তির মাধ্যমে চলছে, সমস্ত কিছু ভগবানের অচিন্ত্য শক্তি। তো মা যশোদা যখন কানহার মুখের মধ্যে এভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্রকে দর্শন করেছে, তখন এক মুহূর্তের জন্য মা যশোদার মনে হয়েছিল যে কানহা কি সত্যি আমার পুত্র নাকি ভগবান বিষ্ণু। তো এভাবে ভেবেছিল মা যশোদা। আর সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি মা যশোদাকে ভুলিয়ে দিয়েছে। কেননা ভগবান কৃষ্ণের এই অন্তরঙ্গা শক্তির কাজই হলো এটা, যে সমস্ত ব্রজবাসীকে ভুলিয়ে দেয় যে কৃষ্ণ হলো ভগবান। কেননা ব্রজবাসীরা যদি বুঝতে পারে যে কৃষ্ণ হলো ভগবান, তাহলে কৃষ্ণ এই মাধুর্যমণ্ডিত ব্রজলীলা আর করতে পারবে না। তাই তো মা যশোদা যদিও এক মুহূর্তের জন্য ভেবেছিল কৃষ্ণ সত্যি কি ভগবান না আমার পুত্র, তখন কৃষ্ণ আবার তার অন্তরঙ্গা শক্তির মাধ্যমে মা যশোদাকে ভুলিয়ে দিয়েছে। মা যশোদার বাৎসল্য প্রেমের কাছে এই সমস্ত ঐশ্বর্য ছোট হয়ে গিয়েছে। আসলে মা যশোদা হলো ভগবান কৃষ্ণের নিত্য মাতা। গোলক বৃন্দাবনেও ভগবান কৃষ্ণের নিত্য মাতা পিতা হলো যশোদা মা আর নন্দ মহারাজ। মা যশোদার বাৎসল্য প্রেম এত প্রগাঢ়, এত উন্নত, এতটাই শ্রেষ্ঠ যে কৃষ্ণ যতই ঐশ্বর্য প্রকাশ করুক, মা যশোদা কখনো বুঝতেই পারে না যে কৃষ্ণ ভগবান। এরকম হলো মা যশোদার প্রেম। এভাবে শ্যামসুন্দর কৃষ্ণ এই স্থানে মাটি খেয়েছিল। আর আজও এই স্থানের নাম হলো ব্রহ্মাণ্ড ঘাট, কেননা কৃষ্ণ ব্রহ্মাণ্ডকে দর্শন করিয়েছিল। যমুনার পাড়ে রয়েছে এই ব্রহ্মাণ্ড ঘাট। তো কৃষ্ণ এভাবে প্রতিদিন বৃন্দাবনের বনে বনে যেত, আর মা যশোদা কৃষ্ণের জন্য চিন্তা করত। মা যশোদা অনেক চিন্তিত থাকতো তার কানহার জন্য। তো তাই তো মা যশোদা ভাবলো, আমি একবার চিন্তাহরণ মন্দিরে গিয়ে কৃষ্ণের জন্য পূজা করব। এই সেই বৃন্দাবনের চিন্তাহরণ মন্দির। এই স্থানে স্বয়ং যশোদা মা নন্দ মহারাজ এসেছিল এবং মহাদেব শিব শঙ্করের পূজা করেছিল। প্রিয় ভক্ত, প্রথমে আমরা এই চিন্তাহরণ মন্দিরের লীলা কথা শ্রবণ করব, তারপরে আমরা মহাদেব শিব শঙ্করকে দর্শন করব। মহাদেবের অপরূপ সুন্দর শিবলিঙ্গ রয়েছে, সেই দ্বাপর যুগ থেকে রয়েছে সেই বিগ্রহ। প্রথমে আমরা এই পবিত্র স্থানের মহিমা শ্রবণ করব। প্রিয় ভক্ত, মা যশোদা এই স্থানে এসেই পূজা করে চিন্তা থেকে মুক্তি লাভ করেছিল। মা যশোদা তার কানহার জন্য চিন্তা করত, আর এখানে এসে মহাদেবের পূজা করে সমস্ত চিন্তা থেকে তিনি মুক্তি লাভ করেছিল। মহাদেব শিবশঙ্কর হলো ভগবানের অনন্য ভক্ত, শুদ্ধ ভক্ত। তাই সমস্ত ব্রজ বৃন্দাবনের লীলা স্থলে মহাদেবের মন্দির রয়েছে, কেননা মহাদেব এই ধামকে রক্ষা করে, তিনি বিশেষ সেবা করে ভগবানের। ভগবানকে এত ভালোবাসে মহাদেব যে সবসময় তিনি তার পঞ্চমুখে রাম নাম জপ করে। তাই তো মহাদেব হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত, সবথেকে দয়ালু মহাদেব। তাই তাকে বলা হয় বৈষ্ণবানাম যথাশম্ভু, সমস্ত বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আর মহাদেবকে বলা হয় আশুতোষ, খুব সহজে তিনি প্রসন্ন হয়ে যায়। এবং মহাদেবকে বলা হয় ভূতনাথ। কিন্তু মহাদেব এত দয়ালু, যাদেরকে কেউ স্থান প্রদান করে না, ভূত পিশাচ, তাদেরকেও মহাদেব আশ্রয় দান করে। তাই তো মহাদেবকে বলা হয় ভূতনাথ। খুব দয়ালু মহাদেব শিবশঙ্কর। আর সেই মহাদেবের খুব সুন্দর মন্দির হলো এই চিন্তাহরণ মন্দির। পাশেই রয়েছে যমুনা মহারানী। প্রিয় ভক্ত, এ হলো যমুনা মহারানী। এই যমুনা অপ্রাকৃত যমুনা, দেখুন কত সুন্দর লাগছে এই যমুনা মহারানীকে। শাস্ত্রে বলা হয়েছে যে এই যমুনা হলো ভগবান শ্রীকৃষ্ণের সখী, আর দ্বারকার যে যমুনা ভগবান শ্রীকৃষ্ণের পাটরানী, সেই যমুনা হলো এই যমুনার প্রকাশ। আসলে এটি খুব গোপনীয় একটি তথ্য। সবাই জানে যম আর যমুনা দুই ভাই বোন, এটা তো সত্য কথা। কিন্তু বৃন্দাবনের যে যমুনা মহারানী, ইয়ে হলো ভগবান কৃষ্ণের সখী। এই যমুনা মহারানী থেকেই দ্বারকার যমুনা, এই যমুনার প্রকাশ। আসল যে যমুনা এই বৃন্দাবনে মাধুর্য রসে ভগবানকে প্রেম করে। দ্বারকায় যে যমুনা ভগবান কৃষ্ণের পাটরানী, সে হলো সখীয় রসে, মানে পতি আর পত্নী হিসাবে তারা সেখানে লীলা করে। আর বৃন্দাবনের এই যমুনা হলো স্বয়ং যমুনা মহারানী, ভগবান কৃষ্ণ তার নিত্য ধাম থেকে নিয়ে এসেছে। কত সুন্দর অপ্রাকৃত এই যমুনা মহারানী। প্রিয় ভক্ত, এখন আমরা প্রবেশ করব মহাদেব শিবশঙ্করকে দর্শন করার জন্য। তো আমরা যাচ্ছি মহাদেবকে দর্শন করার জন্য। মহাদেব এত দয়ালু, আমরা মহাদেবকে দর্শন করে প্রণাম করব, প্রার্থনা করব। প্রিয় ভক্ত, আমরা প্রবেশ করেছি মহাদেবের মন্দিরে। এই সেই মহাদেব শিব শঙ্করের চিন্ময় শিবলিঙ্গ।
দেখুন প্রিয় ভক্ত, এই যে শিবলিঙ্গ, এ সেই দ্বাপর যুগ থেকে রয়েছে। যশোদামা নন্দ মহারাজ পূজা করেছিল, আর তারা পূজা করে প্রার্থনা করে চিন্তা থেকে মুক্তি লাভ করেছিল। তাই আমরাও যদি মহাদেবের কাছে প্রার্থনা করি যে হে মহাদেব শিবশঙ্কর, আমাদেরকেও সমস্ত চিন্তা থেকে মুক্তি প্রদান করো, শুধুমাত্র যেন ভগবান শ্যামসুন্দর কৃষ্ণেরই চিন্তা করতে পারি, এই ব্রজ বৃন্দাবনে যে কৃষ্ণ লীলা করেছে সেই কৃষ্ণের চিন্তা করতে পারি, এই প্রার্থনা করুন প্রিয় ভক্ত। ঘরে বসেও আপনারা এই ভিডিওকে দেখে দেখে প্রণাম করুন মহাদেবের কাছে। মহাদেব খুব শক্তিসম্পন্ন, তাই মহাদেব আপনাদের ইচ্ছাকে পূর্ণ করতে পারে এবং খুব দয়ালু মহাদেব। কারণ এই মহাদেব কে? এই মহাদেব ভগবান কৃষ্ণ থেকেই প্রকাশিত হয়েছে। আর সেই কথা স্বয়ং ব্রহ্মাজি বলেছে ব্রহ্মসংহিতায়, ক্ষীরম যথা দধিবিকরম, যেমন দুধ থেকে দই হয় তেমনই ভগবান কৃষ্ণ থেকে শিব হয়েছে। তমগুণের অধিষ্ঠাতা ভগবান শিবশঙ্কর। কৃষ্ণ থেকে অসংখ্য রূপ প্রকাশ হতে পারে, তাও কৃষ্ণ পূর্ণ থাকে, কিন্তু শিব থেকে কৃষ্ণ হতে পারে না, কৃষ্ণ থেকে শিব হতে পারে। তাই তো উপনিষদেও বলা হয়েছে যে ভগবান হলো পূর্ণ। ওং পূর্ণমিদম পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে। ঈশ উপনিষদে বলা হয়েছে ভগবান হচ্ছে পূর্ণ, আর সেই পূর্ণ থেকে যা কিছু প্রকাশিত হয় তাও হলো পূর্ণ। যদিও ভগবানের থেকে অনন্ত রূপ প্রকাশ হয়, কিন্তু তাও ভগবানের পূর্ণতা কম হয়ে যায় না। প্রিয় ভক্ত, অনেক লাখো লাখো বছর পরে ভগবান কৃষ্ণ এই বৃন্দাবনে তার মাধুর্য মণ্ডিত লীলা করার জন্য আসে। তাই তো আমরা খুব ভাগ্যবান যে ভগবানের ধামকে আমরা দর্শন করতে পারছি। প্রিয় ভক্ত, এখন আমরা প্রবেশ করব ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। এই বাড়িতেই শ্যামসুন্দর কৃষ্ণ থাকতেন, যশোদামা নন্দ মহারাজ থাকতেন। সেই 5000 বছর পুরানো এই সেই যশোদা ভবন, গোকুল ধামের এই যশোদা ভবন। আর এই যশোদা ভবনের এই স্থানকে বলা হয় চৌরসি খাম্বা মন্দির। সেই দ্বাপর যুগ থেকে রয়েছে এই চৌরসি খাম্বার এই মন্দিরটি। বলা হয় স্বয়ং বিশ্বকর্মা নিজে এই বাড়িটি বানিয়েছিল। অনেক বৃহৎ জায়গা নিয়ে এই নন্দভবন ছিল। তো ধীরে ধীরে কালের প্রভাবে ছোট হয়ে গিয়েছে, কিন্তু এখনও সেই 84টি পিলার রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। প্রিয় ভক্ত, কৃষ্ণ এই বাড়িতে থেকেই কত না প্রেমময়ী লীলা করেছে। আহা, ভগবানের সেই লীলা শ্রবণ করলে সত্যি আমরা অপ্রাকৃত আনন্দ লাভ করব। তো ভগবান অনেক ব্রজবাসীদের ঘরে ঘরে গিয়ে অনেক রকমের লীলা করেছে। তো আমরা শ্রবণ করব সেই মধুর লীলা। কৃষ্ণকে যখন সখারা বনে নিয়ে যেত লীলা করার জন্য, তখন বলরামকে মা যশোদা বলতো যে বলরাম, তুমি কানহাকে দেখে রাখবে, কেননা কানহা খুব ছোট, কানহাকে তুমি সবসময় দেখে রাখবে, চোখে চোখে রাখবে, কানহার যেন কিছু না হয়। তখন বলরাম বলল, হ্যাঁ মা যশোদা, আমরা কানহাকে খুব সুন্দর করে দেখে রাখবো, কানহার কিছুই হবে না, তুমি একদম চিন্তা করবে না। তখন মা যশোদা বলল, কিভাবে দেখবে কানহাকে বলো তো আমাকে? তখন বলরাম বলল, মা, যখন কানহা বৃন্দাবনের অরণ্যে যাবে তখন আমরা সখারা আমাদের হাত মাটিতে রাখবো, আর আমাদের হাতের উপরে কৃষ্ণ তার শ্রীচরণ রেখে বিচরণ করবে, যেন কৃষ্ণের পায়ে কোনো ব্যথা না লাগে। দেখুন প্রিয় ভক্ত, প্রতিটি সখা এবং বলরাম সবাই কৃষ্ণকে কত ভালোবাসে। আসলে কৃষ্ণ যখন বনে যেত, গাভীরা আগে আগে চলে বৃন্দাবনের যে পাথর রয়েছে সেই পাথরকে একদম তারা নরম বানিয়ে যেত বালুর মতন, যেন কৃষ্ণের পায়ে ব্যথা না লাগে। এভাবে বলরাম বলছিল, মা যশোদা, আরো আমরা কিভাবে কৃষ্ণকে দেখে রাখবো শোনো, কৃষ্ণ যখন বনে যাবে কৃষ্ণকে গাছে আমরা উঠতে দেব না, কেননা কৃষ্ণ তো গাছে উঠতে পারে কিন্তু গাছ থেকে নামতে পারে না, তাই আমরা কৃষ্ণকে কখনো গাছে উঠতে দেব না মা যশোদা। এভাবে আমরা কৃষ্ণকে দেখে রাখবো এবং গাছে যে ফল রয়েছে সেই ফল আমরা কৃষ্ণকে খেতে দেব না। তখন মা যশোদা বলল, কেন, ফল তো ভালো আহার করা। তখন বলরাম বলল, মা যশোদা, সেই ফল বিষাক্ত সাপ যদি খেয়ে থাকে, তাই আমরা কৃষ্ণকে প্রথমে খেতে দেব না, আমরা প্রথমে খেয়ে দেখব, যদি সেই ফল ঠিক থাকে এবং সুস্বাদু হয় তাহলেই কৃষ্ণকে খেতে দেব। ভাবে আমরা কৃষ্ণর দেখভাল করব এবং কৃষ্ণ যদি কখনো ভুল করে গাছে উঠেও যায় তখন আমি গিয়ে কৃষ্ণকে গাছ থেকে নিচে নামিয়ে নিয়ে আসবো। এভাবে কৃষ্ণকে দেখবো, তুমি একদম চিন্তা করবে না। মা যশোদা বলল, আরো কিভাবে কৃষ্ণকে দেখবে বলো তো? তখন বলরাম বলল, মা যশোদা, আমরা ঘর থেকে প্রসাদ নিয়ে যাব, প্রতি 1 ঘন্টা পর পর আমরা কৃষ্ণকে সেই প্রসাদ খাওয়াবো, যেন কৃষ্ণের কোনো কষ্ট না হয়। এভাবে প্রেম ছিল। প্রিয় ভক্ত, ভেবে দেখুন, আমরাও যদি কৃষ্ণকে এভাবে ভালোবাসি তাহলে না আমরা প্রাপ্ত হব বৃন্দাবন ধাম। ভালো না বেসে কিভাবে বৃন্দাবন ধাম প্রাপ্ত হতে পারি, কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি বলুন তো? এভাবে যদি আমরা বৃন্দাবন লীলাকে শ্রবণ করি মন দিয়ে, তাহলে আমাদের অনন্য প্রেম হৃদয়ে জাগৃত হবে কৃষ্ণের প্রতি। বৃন্দাবনের গোপিকাদের ঘর রয়েছে, সেখানে কৃষ্ণ ননি মাখন চুরি করে খেত। আসলে কৃষ্ণ নিজের ঘরে ননি মাখন চুরি করার জন্য ভয় পেত, কিন্তু অন্যের ঘরে গিয়ে চুরি করত তখন কোনো ভয় পেত না। উল্টো নিয়ম ভগবান কৃষ্ণের, অপ্রাকৃত নিয়ম। একবার এক গোপিকার ঘরে ভগবান ননি মাখন চুরি করার জন্য গিয়েছিল, তখন সেই গোপিকা কৃষ্ণকে দেখে ফেলেছে যে কৃষ্ণ তুমি এখানে, তুমি আমাদের ননি মাখন চুরি করে খাচ্ছ কি? কৃষ্ণ বলল, না না না, চুরি, আহা হা, চুরি আমি একদমই করি না, চুরি করা তো পাপ। তখন সেই গোপিকা তাকে বলছিল, যদি এতই জানো চুরি করা পাপ, তাহলে চুরি কেন করো আমাদের ঘরে? কৃষ্ণ বলল, না না, চুরি একদমই আমি করি না, আসলে তোমার এই ননি মাখনের হাঁড়িতে আমার একটি গাভীর বাছুর এখানে পড়েছে। সেই গোপিকা বলল, গাভীর বাছুর তো কত বড়, সে কিভাবে এই ননি মাখনের হাঁড়িতে আসবে? আসলে কৃষ্ণ আগে থেকে প্ল্যান করেছিল, একটি খেলনা গাভীকে নিয়ে গেছিল, ছোট একটি প্লাস্টিকের খেলনা গাভীকে নিয়েছিল আর আগে থেকে ননি মাখনের হাঁড়িতে সেই গাভীকে ফেলে দিয়েছিল। কৃষ্ণ এভাবে এক একটি হাঁড়িতে হাত দিয়ে দেখছিল, তার গাভীকে খুঁজছিল, আর এক একটি হাঁড়িতে হাত দিয়ে দেখছেন না, পাচ্ছে না। যখন পাচ্ছে না তখন সেই ননি মাখনকে মুখে রাখছিল। এভাবে সমস্ত ননি মাখনকে কৃষ্ণ আস্বাদন করছিল এই গাভীকে খোঁজার নাম করে। আসলে তো কৃষ্ণ ননি মাখন খাওয়ার জন্য এসেছিল এরকম প্ল্যান বানিয়ে। তখন খুঁজে খুঁজে একটি হাঁড়িতে হাত দিয়ে সেই খেলনা যে ছোট একটি গাভী ছিল তাকে তারা পেয়েছে। তো এই দেখো দেখো, আমরা একে খোঁজার জন্য এসেছিলাম। তো এভাবে এই খেলনাকে খোঁজার নাম করে সমস্ত ননি মাখনও খেয়ে নিয়েছে কৃষ্ণ, আর এভাবে তার সেই খেলনা নিয়ে সেই ঘর থেকে বেরিয়ে গিয়েছে। এরকম গোপিকাদের সঙ্গে কৃষ্ণ মজা করত। আসলে গোপিকারাও কৃষ্ণকে খুব ভালোবাসতো। যদিও কখনো কখনো গোপিকারা মা যশোদার কাছে গিয়ে অভিযোগ করতো যে তোমার কানহা আমাদের ঘরে ননি মাখন খেয়ে নেয়, তোমার কানহাকে ঘরে বেঁধে রাখো, এভাবে তোমার ছেলে আমাদের ঘরে ঘরে গিয়ে দুষ্টামি করে। কিন্তু তারা মন থেকে কৃষ্ণকে ভালোবাসতো। তারা ননি মাখন বানিয়ে রাখতো যে কৃষ্ণ কখন আসবে, এসে ননি মাখন খাবে। তো এভাবে গোপিকারা গিয়ে মা যশোদার কাছে অভিযোগ করতো। আর মা যশোদা কৃষ্ণকে বলতো, কৃষ্ণ, গোপিকারা এসে আমার কাছে তোমার নামে অভিযোগ করেছে, তুমি কেন যাও অন্যের ঘরে চুরি করার জন্য? আমার ঘরেই তো কত ননি মাখন আছে। তখন কৃষ্ণ কিছুই বলে না, শুধুমাত্র একবার মন্দ মন্দ মুস্কান, ভগবান একবার তার মধুর হাসি, যাকে বলা হয় মন্দ মন্দ মুস্কান, স্মিত হাসি, ভগবানের মধুর সেই হাসি দেখে মা যশোদা সব কিছু ভুলে যায়। এরকম হলো ভগবানের রূপ, ভগবানের গুণ। আহা হা, মধুর এই লীলা ভগবান শ্রীকৃষ্ণের। তো প্রিয় ভক্ত, এভাবে অনেক মধুর মধুর লীলা আপনাদেরকে শ্রবণ করাবো। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।